আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার প্রতিদিনের মতন একটা ট্রাক্টর ভিডিও নিয়ে আসলাম। আজকের হচ্ছে স্বরাজ গাড়ি, স্বরাজ আটশো পঞ্চান্ন দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশ সালের মডেল। গাড়িটা খুবই টিপটপ কন্ডিশনে আছে। গাড়িটার এখন পর্যন্ত গিয়ার বক্স ইঞ্জিন খোলা ফিটিং হয় না। যাদের এরকম ট্রাক্টর দরকার হয় চাষ করবেন, এই গাড়িটা এক সেকেন্ডের জন্য কোনো চাষে ব্যবহার করা হয় নাই। অবশ্যই এরকম ট্রাক্টর যাদের দরকার হয় কোনো কাজ কাম করা লাগবে না, gear box engine fuel pump কোনো জায়গায় কোনো কাজ কাম করা লাগবে না। যাদের এরকম ট্রাক্টর দরকার হয়, বড় গাড়ির দরকার হয়, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে যোগাযোগ করে গাড়িটা সর্বনিম্ন কম টাকার ভিতরে নিতে পারবেন। যাদের এরকম বড় গাড়ির দরকার হয়, স্বরাজ আটশো পঞ্চান্ন, নয়শো ষাট, নয়শো তেষট্টি বড় গাড়ি যাদের দরকার হয় অবশ্যই লবট চালাবেন, বড় ধরনের ক্যারিং করবেন কি ইটভাটার মিক্সচার মেশিনের জন্য ব্যবহার করবেন, তাদের জন্য আজকে ভিডিওটা। গাড়িটা এক এখন পর্যন্ত এক সেকেন্ডের জন্য অবশ্যই এটা কোনো চাষে ব্যবহার করা হয় নাই। তো এরকম গাড়ি যাদের অবশ্যই কম টাকার ভিতরে ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, অবশ্যই গাড়িগুলো দেখতে পারেন। গাড়িগুলোর আউট কন্ডিশন সব দিক দিয়ে নতুনের মতনই আছে। তো এই গাড়ির যে বন্ধুরা যে কন্ডিশনগুলো আছে মোটামুটি অনেক ভালো আছে। ভালো কন্ডিশনের ট্রাক্টর, যে কোনো মডেলের ট্রাক্টর আমাদের কাছ থেকে একবারে সীমিত বাজারের ভিতরে ভালো কন্ডিশনের ট্রাক্টর নিতে পারবেন। বন্ধুরা আসবেন, আইসা নিজ দায়িত্ব দেখে এসে যাচাই করে গাড়ি কিনবেন। কেনার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা, ওই নাম্বার আমার নিজস্ব নাম্বার, এটা আমার অবশ্যই নিজস্ব কিনা গাড়ি। যাদের এরকম বড় গাড়ি দরকার হয় আটশো পঞ্চান্ন, নয়শো ষাট, অবশ্যই নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন, নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন মাত্র এক হাজার, এক হাজার না আটশো কত ঘন্টা গাড়ি জানি। এরকম ট্রাক্টর যাদের দরকার হয় অবশ্যই যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিত্য নতুন যে কোনো মডেলের ট্রাক্টর নিতে পারবেন। বন্ধুরা অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ নিকলী, নিকলী থেকে অবশ্যই গাড়িগুলো নিতে হবে। তো গাড়ির যে অবশ্যই গাড়িটা এক সেকেন্ডের জন্য যে কোনো জায়গায় ব্যবহার করছে চাষে এরকম কোনো স্পট নাই, যে কোনো লোক দেখাইতে পারে, অবশ্যই আওয়া যাওয়ার খরচ অবশ্যই দিয়ে দিব, নিজ দায়িত্ব। যদি কারো এরকম গাড়ি দরকার হয় একবারে সীমিত বাজারের ভিতরে ভালো কন্ডিশনের গাড়ি, এটা মালিক পক্ষ থেকে স্বরাজ আটশো পঞ্চান্ন গাড়ি, এটা দাম চাওয়া হইতেছে মালিক পক্ষ থেকে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা শুধু ইঞ্জিন, তার ভিতরে দামাদামি করার অপশন আছে। যাদের এরকম ট্রাক্টর দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। সাথে লোটার চাইলে লোটার সহ নিতে পারবেন, বডি চাইলে বডি সহ নিতে পারবেন, আলাদা দাম কম বেশি করে দেওয়া যাবে। এ যে কোনো মডেলের ট্রাক্টর আমাদের কাছ থেকে সীমিত বাজারের ভিতরে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।